দেখো গাইজ, দেখো বান্দরের কাণ্ড বান্ড। এই তো, এই তো, কেমন লাগে? চড়ক ঘুল্লি, চড়ক ঘুল্লি। দেখা যায় অবস্থা। এখানে jhulna টানিয়ে দিতে হয়েছে, আর এখন বলে জোরছে ঝুল দাও, জোরছে, শুধু জোরছে ঝুল খাবে, ভয় ডর পরানো কিচ্ছু নেই। দেখেছ এ বান্দর, আবার হাসছিস? তাও আবার দেখো পা উপর করে। এই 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 পড়েছিস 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 বাবু, এত বড় বাঁদর। শুভম নাম আগে, ঠিক হয়ে বয়স। হুম, পড়ে গেলে মাথা ফেটে। অনেক জোশছে, পড়ে যাবি। অনেক জোশছে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টির অবস্থা। চাপ। ঠিক আছে গাইস, টাটা, বাই বাই।